তুমি যদি হও রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট আর এবছর তুমি SLST-র জন্য প্রস্তুতি নিচ্ছ, ভিডিওটা তাহলে তোমার জন্য। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা SLST-র প্রচুর ভিডিও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে। তোমরা জানো আমাদের একটা নোটিফিকেশান বের হয়েছে SLST-র, সেই নোটিফিকেশানটা মধ্যরাতে বের করা হয়েছে, অর্থাৎ একটা গ্যাজেট দেওয়া হয়েছে যেটা মধ্যরাতে বের করা হয়েছে। প্রথমত তোমাদের বলে রাখি, তোমরা যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ছো, মূলত রাষ্ট্রবিজ্ঞানে পরীক্ষা দেবে তোমরা ভাবছো, তাদের জন্য বলছি তোমরা কিভাবে প্রস্তুতি নেবে, তোমাদের সিলেবাস কি, তোমরা কিভাবে পড়াশোনা করবে, তোমরা যদি নিজে পড়াশোনা করতে চাও তোমরা নিজে কিভাবে পড়াশোনা করবে। মধ্যরাতের গ্যাজেট পাস করেছে, সেই গ্যাজেটে আমরা কি দেখেছিলাম? আমরা দেখেছি বয়স সীমা 21 থেকে 40 পর্যন্ত রাখা হয়েছে। তাহলে 21 থেকে 40-এর মধ্যে যতজন রয়েছে তোমরা প্রত্যেকেই কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে, প্রত্যেকেই কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করছো। তারপরে কি বলছে, আমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা নিয়ে, যে আমাদের 60 মার্কের পরীক্ষা হচ্ছে। আগে হতো 55, এখন সেই পরীক্ষাটা হচ্ছে কত নাম্বারের? সেই পরীক্ষা হচ্ছে 60 নম্বরের পরীক্ষা হচ্ছে, লিখিত পরীক্ষা উচ্চ মাধ্যমিকের জন্য। আর কোন পরীক্ষা হচ্ছে? আর 40 মার্কের মধ্যে 10 মার্কস কিসে থাকছে? 10 মার্কস থাকছে আমাদের ইন্টারভিউ, মৌখিক যে ইন্টারভিউ, ওরাল ইন্টারভিউ, তার জন্য থাকছে 10। তোমাদের যে একাডেমিক যে নাম্বার, তার উপরে থাকছে 10 নাম্বার। কিন্তু এই 10 নাম্বারের আবার 8 6 করে ভাগ আছে। যদি তুমি 55 উপরে পাও, যদি তুমি 60-এর উপরে পাও, এরকম আছে। সেটা 60-এর উপরে পেলেই তবে 10 হবে, তার থেকে নিচে পেলে সেরকম নাম্বারটা সেই অনুসারে কমবে। 55, 50 তার নিচে পেলে সেরকম নাম্বার কমবে। তোমাদের একটা যেটা গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে 10 মার্ক রাখা হয়েছে কিসের জন্য? 10 মার্ক রাখা হয়েছে হচ্ছে যারা টিচার, অর্থাৎ যারা এক্সপিরিয়েন্স টিচার, তাদের জন্য কিন্তু এই 10 মার্ক রাখা হয়েছে। অর্থাৎ যারা এক্সপিরিয়েন্স 1 বছর যদি কোথাও পড়িয়ে থাকে তাহলে তার জন্য পাবে 2 মার্ক, এমনি করে করে 10 মার্ক পর্যন্ত পাবে। 5 বছর যদি তার অভিজ্ঞতা থাকে সেখানে 10 মার্ক পাবে। 6 বছর, 7 বছর, 8 বছর থাকলেও 16 নাম্বার পাবে না, সেখানে 10 মার্কই পাবে, হায়েস্ট সেখানে 10 মার্ক পাবে। মূলত তোমাদের এই 100 মার্কের মোটামুটি ধরে নিতে পারো তোমাদের পুরো এটা। আর একটা 10 মার্কের রয়েছে ডেমনস্ট্রেশন, ডেমো ক্লাস একটা দেখাতে হয়, ডেমনস্ট্রেশনের 10 মার্ক, এই মিলিয়ে তোমাদের সিলেবাস রয়েছে।
এবারে আমাদের রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাস কি, এটা নিয়ে আমি আলোচনা করব। আর আমাদের একাডেমি থেকে কিন্তু যে প্রস্তুতি দেওয়া হচ্ছে, সেই প্রস্তুতি দেওয়ার যে নোটস পত্র, সেটাও কিন্তু তোমাদের কাছে আমি আলোচনা করব। আর সবথেকে বড় কথা, সিলেবাস বলতে বলতে আমি তোমাদের আলোচনা করব আজকের মূল যে বিষয়টা, সেটা হচ্ছে নিজে কিভাবে বাড়িতে প্রস্তুতি নেবে। কোনো কোচিং সেন্টারের প্রয়োজন নেই। যদি তুমি নিজে প্রস্তুতি নিতে চাও, সেলফ স্টাডি করতে চাও, তাহলে কিভাবে সেলফ স্টাডি করবে সেই পদ্ধতি আমি তোমাদেরকে বলবো। আর আমাদের একাডেমি থেকে তোমাদের কিভাবে প্রস্তুতি দেওয়া হবে সেটাও আমি তোমাদের সামনে আলোচনা করব। তোমাদের SLST যে সিলেবাস রয়েছে সেটা আমি মূলত বাংলাতে একটি বইয়ের প্রথমে সূচিপত্রতে সেটা কিন্তু দেওয়া থাকে, সেটা আমি আলোচনা করছি যে এখানে মূলত কি কি রয়েছে। উচ্চ মাধ্যমিকের বা ইলেভেনের যে সিলেবাস, মূলত সেই সিলেবাসের উপরে নির্ভর করেই করা হয়েছে। এখানে দেখো, প্রথমে যেটা রয়েছে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞার উপরে ভিত্তি করে রয়েছে। তারপরে তোমাদের রয়েছে বিভিন্ন যে দৃষ্টিভঙ্গি, সাবেকি দৃষ্টিভঙ্গি থেকে শুরু করে ঐতিহাসিক, দার্শনিক, আইনগত, আচরণবাদী, এই সমস্ত দৃষ্টিভঙ্গিগুলো রয়েছে। রয়েছে সামাজিক চুক্তি মতবাদ বা রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত যে মতবাদগুলো, সামাজিক চুক্তি মতবাদ, প্রকৃতির সঙ্গে সামাজিক চুক্তি মতবাদ, সার্বভৌমিকতা, প্রকৃতির রাজ্য, সামাজিক, এগুলো রয়েছে। তারপরে তোমাদের রয়েছে রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে রয়েছে তোমাদের আরও বিভিন্ন যে পার্টগুলো, রাজনৈতিক ব্যবস্থা, তোমাদের রাষ্ট্র। আমি এগুলো খুব দ্রুত দেখাচ্ছি কারণ এগুলো তোমরা পরিচিত এই সিলেবাসগুলোর সাথে। তারপরে তোমাদের রয়েছে রাষ্ট্রের কার্যাবলী, রয়েছে নাগরিকতা, তারপরে তোমাদের রয়েছে অধিকার ও কর্তব্য, রয়েছে তোমাদের সার্বভৌমিকতা, রয়েছে জনসমাজ, জাতীয় সমাজ ও জাতি, এগুলো রয়েছে, স্বাধীনতা রয়েছে, গণতন্ত্র রয়েছে, এই বিভিন্ন পার্টগুলো রয়েছে। পার্ট 2 আমরা যদি দেখি, আমরা দেখতে পাবো পার্ট 2-এ আমরা পার্ট 1-এর মধ্যে আদর্শ, আইন, অর্থাৎ পুরো থিওরি পার্টটা, জনমত, পুরো থিওরি পার্টটা কিন্তু এখানে খুব গুরুত্বপূর্ণের সাথে রয়েছে। গ্রুপ বিতে যদি আমরা দেখি, রয়েছে ইন্ডিয়ান কনস্টিটিউশন, তার মধ্যে সংবিধানের সংজ্ঞা খুব গুরুত্বপূর্ণ, সরকারের বিভিন্ন ধরন, রাজনৈতিক দল, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, তার পাশাপাশি অনেকগুলো রয়েছে সংবিধানের প্রস্তাবনা থেকে শুরু করে প্রতিনিধিত্ব বা অন্যান্য যে পার্টগুলো, মৌলিক অধিকার থেকে শুরু করে ভারতীয় যুক্তরাষ্ট্র ব্যবস্থা প্রকৃতি, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, পুরো যে পার্টগুলো তোমরা দেখতে পাচ্ছ, রাজ্যপাল, মৌলিক অধিকার, ভারতের পার্লামেন্ট, সংবিধান সংশোধন। আমি এটা যদি সিলেবাসের পুরো অংশগুলো পড়তে যাই তাহলে কিন্তু সময়টা নষ্ট হবে, বা আমি এই পিডিএফটা তোমাদের গ্রুপে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। ওকে, যারা হোয়াটসঅ্যাপে যুক্ত হওনি এখনও হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও। নির্বাচন কমিশনের গঠন কার্যাবলী বা এই যে সিলেবাসটা আমি তোমাদের দেখাচ্ছি এটা। আর একটা পার্ট রয়েছে আন্তর্জাতিক যে আইন, অর্থাৎ ইন্টারন্যাশনাল রিলেশনের আন্তর্জাতিক আইনের পার্টটা তোমাদের পড়তে হবে। আন্তর্জাতিক সংগঠন দেওয়া রয়েছে, যেখানে সম্মিলিত জাতিপুঞ্জ আমাদের পড়তে হবে। আর তোমাদের কি পড়তে হবে এখানে জেলা প্রশাসন অর্থাৎ পঞ্চায়েতের যে পার্টটা, সেই পার্টটা তোমাদের পড়তে হবে। পৌর শাসন ব্যবস্থা, এখান থেকে কিন্তু প্রশ্ন অনেক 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 প্রশ্ন আসে। কথাটা হচ্ছে যে আমরা এই যে সিলেবাসটা দেখলাম, এই সিলেবাসটার উপরে আমরা নিজেরা কিভাবে প্রস্তুতি নিতে পারি, আমরা নিজেরা কিভাবে প্রস্তুতি নেব বা নিজেরা কিভাবে প্রস্তুতি গ্রহণ করব, সেটাই হচ্ছে আমাদের কাছে মূল বিষয়। কিভাবে আমরা প্রস্তুতি নেব, আমরা সেলফ স্টাডি কিভাবে করব, সেটাকে আমাকে ভালো করে জানতে হবে। এই যে সিলেবাসগুলো দেখছো, এগুলো তো 11-12-এর সিলেবাস, কিন্তু আমি নিজের থেকে পড়ব কিভাবে, নিজে কিভাবে পড়ব, আমার কেন কোচিং সেন্টারে প্রয়োজন পড়বে না? আমি তোমাকে কথা দিচ্ছি, তোমাকে কোচিং সেন্টারে পড়তে হবে না, নিজের থেকে তুমি যদি পড়ো নিজে থেকে পড়তে পারবে। মূলত কয়েকটা বিষয় আমাকে লক্ষ্য করতে হবে। এক নম্বর, এই বিষয়গুলির উপরে পুরো পার্টে আমাকে পলিটিক্যাল থিওরির উপরে ভালো ভালো অন্তত 3টি বই পড়তে হবে পুরোটা। 11-12-এর বই তো আছেই, তার পাশাপাশি শুধু পলিটিক্যাল থিওরির এই চ্যাপ্টারগুলো ধরে ধরে ভালো বই 3টি পড়তে হবে। পলিটিক্যাল থিওরির বই তোমরা যদি দেখতে চাও, আমার ইউটিউব চ্যানেলে বলা আছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। ওকে, পলিটিক্যাল থিওরির মিনিমাম 3টি বই তোমাদেরকে পুরো ভালো করে A to Z পুরোটা পড়তে হবে। শুধু তা পড়লে হবে না, কিছু কিছু ইংলিশ বই ফলো করতে হবে, কিছু কিছু ইংলিশ বই ফলো করতে হবে। কেন বলছি? কারণ সব কিছু বাংলা বইতে সব কিছু কিন্তু থাকে না। এটা হচ্ছে সেলফ স্টাডির ধরন। তাহলে প্রশ্নটা প্রথম থেকেই গড়ে ওঠে যে আমি কি এই যে 3 মাস আমার সময় আছে হাতে, এই 3 মাসের মধ্যে আমার পক্ষে কি এই 3টে বই পড়া, তারপরে কিছু ইংলিশ বই পড়ে একটা নোটস রেডি করা আমার পক্ষে সম্ভব? আমার পক্ষে কি সম্ভব এই 3টে মাসে তারপরে পরীক্ষা দিতে যাওয়া? এটা কি আমার পক্ষে সম্ভব? বাজারে আমি আগে বইগুলো নিয়ে আলোচনা করি, বাজারে এমন কোনো বই আছে যেটা পরিপূর্ণ একটা বই, যেটা পড়লে আমার পুরোটা হয়ে যাবে? না, একটা বই কাছে রাখতে হয় তার ধরন দেখার জন্য, কিভাবে পরীক্ষা হয়, প্যাটার্ন কি, এগুলো রাখার জন্য পড়তে হয়, ঠিক আছে। তাহলে এটা কি সম্ভব এই সময়? যদি সম্ভব হয় তার জন্য তুমি সেলফ স্টাডি করতে পারবে, যদি যে করতে পারে সে ভালো। এই সময়টা বাঁচানোর জন্য কোথায় আসতে হয়? এই সময়টা বাঁচানোর জন্য আমাদের কোচিংয়ের প্রয়োজন পড়ে। আমাদের পলিটিক্যাল একাডেমিতে এখনও পর্যন্ত প্রায় 50 জন অ্যাডমিশন নিয়ে নিয়েছে।
দ্বিতীয় পর্যায়ে বলছি, দ্বিতীয় পর্যায়ে বলতে আমি শুধুমাত্র কি বই পড়লে আমার হয়ে যাবে? গাদা গাদা বই পড়ে গেলাম আমার কি হয়ে যাবে? একেবারেই নয়। আমাকে কিছু নির্দিষ্ট পদ্ধতি অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে পরীক্ষার প্রস্তুতি কেমন করে নিতে হয়, পরীক্ষা কেমন করে প্রশ্ন আসছে সেই অনুযায়ী আমাকে পড়তে হবে। পরীক্ষার প্রশ্নপত্র কেমন করে আসছে আমি তোমাকে একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি যে পরীক্ষার প্রশ্নপত্র তুমি দেখবে অনেকগুলো কোটেশান থাকে না, অনেকগুলো কোটেশান থাকে, বিভিন্ন তাত্ত্বিকের কোটেশান থাকে না, দিয়ে বলে কোন তাত্ত্বিক বলেছে, উক্তি যেটাকে বলে, তোমরা যেটাকে বলো উক্তি, তাই না? এই উক্তি অনেকের থাকে, সেই উক্তিটাকে তুলে দিয়ে বলবে কে বলেছে। তাহলে তোমাকে প্রস্তুতি নিতে হবে কীরকম করে, একটা খাতা ধরতে হবে, খাতায় গুরুত্বপূর্ণ 200 থেকে 300টা উক্তি আমাকে পড়ে ফেলতে হবে। কেন এতগুলো পড়তে হবে? কারণ এখান থেকে দুটো প্রশ্ন মাস্ট আসবেই আসবে, 2 থেকে 3টি প্রশ্ন এখানে আসবেই আসবে। এইভাবে সেলফ স্টাডি করতে হবে, আসবেই আসবে। তাহলে উক্তিগুলোকে এক জায়গায় রাখতে হবে, রেখে তোমাদেরকে পড়তে হবে। এই মুহূর্তে কি আমার পক্ষে সেটা করা সম্ভব? যদি করা সম্ভব হয় সেটা তুমি করতে পারো, এটা সেলফ স্টাডির জন্য বলছি। তৃতীয়ত কি, আমি উক্তির কথা ধরলাম, একটা হয়ে গেল। তোমরা দেখবে বইয়ের নাম পড়ে, বুক, যত বুক আছে বা বই আছে সব বইগুলোর নাম পড়ে, কিন্তু তোমরা মনে রাখবে বইগুলোর নাম পড়ে। বিশেষ করে কার্ল মার্কসের মার্কস খুবই গুরুত্বপূর্ণ, জন রলস খুবই গুরুত্বপূর্ণ। এগুলো কিন্তু তোমাদের যতগুলো গুরুত্বপূর্ণ তাত্ত্বিক আছে তাদের গুরুত্বপূর্ণ যে বই, সেই গুরুত্বপূর্ণ বইটা তোমাদেরকে একটা খাতায় একটা জায়গায় করে লিখে নেওয়া দরকার। এটাকেই বলছে থিম। এই থিম অনুযায়ী তোমাকে পড়াশোনাটা করতে হবে। আর কি পলিটিক্যাল থিওরির ক্ষেত্রে কোন তাত্ত্বিক কোন কোন তত্ত্ব দিচ্ছে, কে হিতবাদ তত্ত্ব দিচ্ছে, কোন তাত্ত্বিক হিতবাদ তত্ত্ব দিচ্ছে, কোন তাত্ত্বিক দার্শনিক তাত্ত্বিক, বা কোন তাত্ত্বিক, এই তাত্ত্বিকের নাম সহ সে কোন কোন বিষয়ের সাথে জড়িত সেটা কিন্তু তোমাদের জানতে হবে। এটাও একটা কিন্তু পার্ট, এটাও একটা কিন্তু থিম। এইভাবে তোমাকে ধীরে ধীরে প্রশ্নপত্র অনুযায়ী এগিয়ে যেতে হবে। আমি যদি ইন্ডিয়ান কনস্টিটিউশনের কথা বলি, শুধু তাই নয়, প্রশ্ন কিন্তু তোমাদের যে একদম সহজ সবটা হবে এরকম ভাবার কোনো কারণ নেই। এবারে প্রচুর পরিমাণে স্টুডেন্ট, তাদের সাথে একটা কম্পিটিশান, কম্পিটিশানের কম্পিটিশান এরকম তৈরি হচ্ছে। তার জন্য তোমাদেরকে কিন্তু এই 3 মাস নাওয়া খাওয়া ভুলে পুরোপুরি প্রস্তুতি তোমাদের নিতে হবে। মূলত তুমি যদি ইন্ডিয়ান কনস্টিটিউশনের কথা তুমি ভেবে দেখো, ইন্ডিয়ান কনস্টিটিউশনের কথা ভাবলে কীরকম দেখবে, আমি তোমাদের একটা কথা বলি, প্রথমত আমি যখন পড়াবো তোমাদের কোচিংয়ে, তখন আমি কোন থিমগুলো আগে দেখব, যে কমিটি কমিশন। কমিটি কমিশনের কথা কেন বলি বারবার করে? যে কোনো পরীক্ষাতে এই কমিটি কমিশন খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিন্তু আমাদের সিলেবাসে হয়তো নেই, বলবে স্যার সিলেবাসে নেই, কিন্তু কমিটি কমিশন এখান থেকে আসবেই আসবে। একটা প্রশ্ন বারবার করে এখান থেকে পড়ে। তোমরা দেখবে যে ইন্ডিয়ান কনস্টিটিউশন বা ভারতীয় রাজনীতি সম্পর্কে বিভিন্ন গুরুত্বপূর্ণ কোটেশন, কে কি বলেছে সেই সংক্রান্ত বিষয়গুলো এখানে পড়তে পারে। সে আম্বেদকর কি বলেছে, সে জওহরলাল নেহেরু কি বলেছে, কিংবা গ্র্যানভিল অস্টিন কি বলেছে, সুদীপ্ত কবিরাজ কি বলেছে, এগুলো খুব গুরুত্বপূর্ণ। এগুলো কিন্তু এই উক্তিগুলো আসে, কে কি বলেছে, কে কি কমেন্ট করেছে। আরও কি কি থিম হতে পারে ইন্ডিয়ান কনস্টিটিউশন, আমি খুব দ্রুত বলছি তোমাদের। ধারা থেকে একটা প্রশ্ন পড়বে। ধারা বলতে সমস্ত ধারা নয়, কিছু গুরুত্বপূর্ণ ধারা তোমাদের পড়তে হবে, কিছু গুরুত্বপূর্ণ ধারা পড়তে হবে। 4 নম্বর কি পড়বে? সংবিধান সংশোধন। সংবিধান সংশোধন তোমাদেরকে পড়তে হবে, একদম সবগুলো না, আমি ভিডিও আলোচনা করেছি, তোমরা দেখে নেবে সংবিধান সংশোধন এবং তার যত রকম প্রশ্ন আছে। তারপরে তোমাদেরকে কি পড়তে হবে? সংবিধান সংশোধনের পরে বিভিন্ন যে কেস ঘটেছিল এতদিন পর্যন্ত, যা যা কেস ঘটেছে, গুরুত্বপূর্ণ মামলাগুলো তোমাদের এখান থেকে একটা প্রশ্ন পড়বে, এখান থেকে একটা প্রশ্ন পড়বে, এখান থেকে একটা প্রশ্ন পড়বে, এখান থেকে একটা, এখান থেকে একটা। তাহলে এই শিওর প্রশ্নগুলো তোমরা কিন্তু পাচ্ছ। এইগুলোকে তোমাদেরকে আগে রেডি করতে হবে। দেখবে যে বিধানসভা বা বিশেষ করে লোকসভার বা রাজ্য বিধানসভার কথা বলি আমরা, রাজ্য বিধানসভা বলছি আমরা, তোমার রাজ্যসভার কথা বলি, কেন্দ্রে রাজ্যসভার সিট নিয়ে আমি বলতে পারি, রাজ্যসভার সিট কোন রাজ্যে কটা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। শুধু কি এগুলো পড়লে হবে? আমি কিছুটা বলছি, শুধু কি এগুলো পড়লে হবে? কারণ এগুলো থেকে প্রশ্ন পড়ে। রাজ্য পুনর্গঠন, রাজ্য পুনর্গঠন কীভাবে, কখন কোন রাজ্য চলে এসছে, বেরিয়ে গেছে তখন। শুধু তাই নয়, গুরুত্বপূর্ণ অ্যাক্ট, এ পর্যন্ত গুরুত্বপূর্ণ যে সমস্ত অ্যাক্ট পাস করা হয়েছে সেগুলো পড়তে হবে। আমি থিমগুলো আলোচনা করছি, এই থিমগুলো কি তোমার একার পক্ষে কমপ্লিট করা সম্ভব? এই জন্যই তোমার প্রয়োজন কোচিং সেন্টারের, এই জন্যই তোমার প্রয়োজন গাইডের, আর অন্য কোনো কারণে নয়। তোমার কাছে যদি সমস্ত কিছু থেকে থাকে তাহলে তুমি পারবে, কিন্তু আরও গাইড আরেকটা কারণে প্রয়োজন, তোমাকে বুঝতে হবে বিষয়টা। অনেক কনসেপচুয়াল প্রশ্ন এবারে কিন্তু আসবে, যেমন আমরা দেখেছি মাদ্রাসার ক্ষেত্রে অনেক কনসেপচুয়াল প্রশ্ন আসবে, সেই কনসেপ্টটা তোমাকে জানতে হবে। আমরা চার চারটি করে ক্লাস দেব, সেই কনসেপ্টগুলো জানার কোনো অসুবিধেই হবে না। পুরো ক্লাসটা তোমরা কনসেপ্ট জানতে পারবে। তারপরে তোমাদের 10,000 আমরা প্রশ্ন দিচ্ছি, 15,000 প্রশ্ন দিচ্ছি, সেগুলো করলে আশা করি আর কোনো প্রশ্ন তোমাদের বাকি থাকবে না। ওখানে গেলে যে 60টি প্রশ্ন পড়বে, 60টা প্রশ্ন অনায়াসেই তোমরা করতে পারবে, একদম গ্যারেন্টি। তারপরে কি বলছি, এই অ্যাক্ট পড়তে হবে, রাজ্যে পড়তে হবে, পঞ্চায়েতি যে রাজ ব্যবস্থা, পঞ্চায়েতি রাজ ব্যবস্থা অবশ্যই আমি যখন ইন্টারন্যাশনাল রিলেশনের কথা বলবো তখন আমার যে ইউএনও সম্মিলিত জাতিপুঞ্জ, তার যে ধারাগুলো, বিশেষ করে পিসকিপিং মিশনগুলো, তার সালগুলো, সমস্ত বিষয়টাকে একদম চষে ফেলতে হবে, সমস্ত বিষয়টাকে চষে ফেলতে হবে। এই বিষয়টা যেন আমাদের কাছে মনে থাকে। এইভাবে আমাদেরকে সেলফ স্টাডিটা করতে হবে। আর এই এখন কেন কোচিং সেন্টারের প্রয়োজন? কারণ হচ্ছে এই কম টাইমের মধ্যে এত কিছু করে ওঠা সম্ভব নয়, এত কিছু মেটেরিয়ালস নেই এবং গুরুত্বপূর্ণ অনলাইন আমাদের কাছে নেই। তাই আমাদের প্রয়োজন এখন কোনো একটা কোচিং সেন্টার যেটা সঠিক গাইড দিতে পারবে। কোচিং সেন্টার প্রচুর রয়েছে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, সঠিক গাইডের প্রয়োজন এখানে। তাই বারবার করে বলবো, সঠিক গাইডটা তোমরা যেখান থেকে পাবে সেই জায়গাতে তোমরা অবশ্যই ভর্তি হও। তার আগে অবশ্যই কি কেমন পড়াচ্ছে সেটা দেখো। আমার ইউটিউব চ্যানেলটা অনেক ভিডিও রয়েছে, সেগুলোও তোমরা দেখো, অসুবিধা নেই। তোমাদের যদি ডেমো ক্লাসের প্রয়োজন হয় অবশ্যই বলো। আর একটা কথা, তোমরা বারবার করে বলছিলে যে আমাদের স্যার আপনাদের একটা নোটস দেখান, নোটস দেখান, আপনাদের নোট আমাদের গ্রুপে বলছিলে তোমরা, সেই নোটসটা দেখাচ্ছি, দেখো। দেখো একেবারে কম সময়ের মধ্যে দ্রুত রিভিশন করার জন্য গুরুত্বপূর্ণ ফ্যাক্টগুলো একদম টপিক ওয়াইজ কিন্তু ধরে ধরে তোমাদের জন্য তৈরি করা হয়েছে প্রফেসরদের দিয়ে। পুরো ধরে ধরে পুরো কোন আমাদের ভারতীয় সংবিধান রচনার পটভূমি এবং গণপরিষদটা দেখাচ্ছি, একটা পার্ট আমি তোমাদের দেখাচ্ছি, এটা আমাদের কোচিং থেকে তোমাদের বেরোচ্ছে, আমাদের একাডেমির যে নোটস সেটা তোমরা এখান থেকে পাচ্ছ। সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট লর্ড মিন্টোকে ফাদার অফ কমিউনাল ইলেকটোরেট, খুব গুরুত্বপূর্ণ, কোনো একটা লাইন খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা লাইন কিন্তু এখানে খুবই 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 গুরুত্বপূর্ণ। যদি তোমরা এই নোটসটা পেতে চাও, আমরা পুরোপুরি আমাদের গ্রুপে দিয়ে দিচ্ছি, আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, নিচের ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে জয়েন করে যাও, পেয়ে যাবে। পুরো নোটসটা তোমরা যদি দেখতে চাও দেখতে পারো, পুরোপুরি একেবারে অনলাইনের হিসেবে একদম ছোট করে করে, কেন এই টাইমে তোমাদের এর থেকে বেশি কিছু পড়তে হবে না, কথা দিচ্ছি, এর থেকে বেশি কিচ্ছু তোমাদের পড়তে হবে না, কোনো বাইরে থেকে একটা প্রশ্ন আসবে না। তোমরা দেখতে পাচ্ছ নোটসগুলো পুরোপুরি এরকম যেরকম করে করা দরকার পুরোপুরি তৈরি করা হয়েছে একদম তোমাদের জন্যই, কিন্তু তোমাদের কথা ভেবে। ওকে, একদম কে সভাপতি ছিল, কয়লা কমিটির কে সভাপতি, স্টিয়ারিং কমিটি, কেন্দ্রীয় কমিটি, সমস্ত পার্টটা তোমরা লক্ষ্য করতে পারছো, সমস্ত পার্টটা একদম সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। গণপরিষদ আসন সংখ্যা কেমন ছিল পুরোটাকে সাজানো হয়েছে। দেখো একদম। তারপর সংবিধান যে রচনা করা হয়েছিল, একদম পুরো পার্টটা, প্রত্যেকটা আমি পড়ে পড়ে শোনাচ্ছি না, পড়ে পড়ে শোনানো অনেকটা সময় যাবে। পুরো যেটুকু প্রয়োজন একদম অনলাইনের হিসাবে প্রত্যেকটা পার্ট সুন্দর করে দেওয়া রয়েছে, দেখতে পারো প্রত্যেকটা পার্ট। আমাদের মোটামুটি এই যে এগুলো রয়েছে, শুধু এরকম নয়, তোমাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে একটু কথা বলি, গুরুত্বপূর্ণ বিষয় এখানে রয়েছে তোমাদের, আমাদের কোশ্চেন কিছু রয়েছে। এই যে শুধু আমরা নোট দিয়ে ক্ষান্তই তা নয়, এখানেও কোশ্চেন রয়েছে। দেখো তোমাদের তো আমি মক টেস্ট দিচ্ছি, মক টেস্ট দেবো, তাছাড়াও এখানেও প্রশ্ন রয়েছে। দেখো কি বলছে, ভারত শাসন আইন 1919 প্রাদেশিক সরকারের কার্যাবলী সংরক্ষিত এবং স্থানান্তরিত বিষয়গুলিতে বিভক্ত ছিল, নিম্নের কোনটি সংরক্ষিত বিষয় হিসেবে বিবেচিত হয়? এখানে বলছে দেখো, বিচার প্রশাসন, স্থানীয় ভূমি রাজস্ব, পুলিশ, নিচে দেওয়া কোর্ট থেকে সঠিকটি বেছে নাও, পুরো একদম। তারপরে সেটার এক্সপ্লানেশানও আছে, প্রত্যেকটা প্রশ্নের এক্সপ্লানেশান আছে, প্রত্যেকটা প্রশ্ন এক্সপ্লানেশান, প্রত্যেকটা প্রশ্ন এক্সপ্লানেশান দেওয়া আছে, প্রশ্ন এক্সপ্লানেশান দেওয়া আছে, প্রশ্ন আছে, এক্সপ্লানেশানটাও আছে। অর্থাৎ তোমরা এর মানটা বুঝতে পারছো আশা করছি। তো যাই হোক, এই পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। তোমাদের পুরো পার্টটা আমি দেখিয়ে দিলাম যে আমরা কীরকম করে করছি, পুরো প্রশ্নের সাথে আমাদের এক্সপ্লেনেশনও রয়েছে, প্রত্যেকটা পার্ট ধরে ধরে, টপিক ধরে ধরে প্রশ্ন দেওয়া হচ্ছে। আশা করছি আর অসুবিধা হওয়ার কোনো কথা তোমাদের নেই। এই রকম ধরনের নোটস তোমরা কিন্তু পেয়ে যাবে, এই ধরনের প্রত্যেকটা পার্টে তোমরা এরকম নোটস পেতে থাকবে। আমি একটু দ্রুত দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। অবশেষে একটা কথা বলবো তোমাদেরকে, যে তোমরা যদি আমাদের একাডেমিতে অ্যাডমিশান নাও খুব দ্রুত নিতে পারো। তার জন্য ফোন করতে হবে 8620063339, সরাসরি তোমরা আমাকে পাবে, সঙ্গে সঙ্গে তোমরা ভর্তি হতে পারবে। এবং এককালীন ফিস থাকছে 5000 টাকা, এককালীন যারা দেবে, যারা খিচখিচ করে দেবে অর্থাৎ যারা ইএমআইতে দেবে তাদের জন্য পার মান্থ 2000, 3 মাসে তোমাকে দিতে হবে 6000 টাকা, তাদের দিতে হবে 6000 টাকা। সবাই ভালো থাকবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অর্থাৎ পরের ভিডিও।